উচ্চ মাধ্যমিক সাজেশন -2025, বিষয় শিক্ষা বিজ্ঞান। প্রতিটি প্রশ্নের মান 4, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি থেকে যে সমস্ত প্রশ্নগুলো থাকে সেগুলির মান 4ই হয়। গ্রুপ সি থেকে যে সমস্ত প্রশ্নগুলি সম্ভাব্য সেগুলি হলো: 1, অন্ধ শিশুদের শিক্ষাদানের পদ্ধতি হিসাবে ব্রেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। 2, প্রতিবন্ধী শিশু কাদের বলে, এদের শিক্ষার প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো। 3, প্রাথমিক শিক্ষাকে সর্বজনীন করার জন্য গৃহীত কয়েকটি পদক্ষেপ সম্পর্কে লেখো অথবা সর্বজনীন প্রাথমিক শিক্ষার জন্য কয়েকটি পদক্ষেপ সম্পর্কে আলোচনা করো। 4, সর্বশিক্ষা অভিযান কী? সর্বশিক্ষা অভিযানকে সফল করতে পশ্চিমবঙ্গ সরকারের গৃহীত পদক্ষেপগুলি লেখো। 5, সর্বশিক্ষা অভিযানের যে কোনো 4টি মূল উদ্দেশ্য লেখো। গ্রুপ ডিতে 5টি প্রশ্ন দেওয়া হলো, সেই 5টি প্রশ্নের মধ্যে 2টি প্রশ্ন আসবে আশা করা যায় এবং লিখতে হবে 2টি প্রশ্ন। 6, মানুষ হওয়ার জন্য শিক্ষা বলতে কি বোঝো? এই শিক্ষার উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা লেখো। 7, জানার জন্য শিক্ষা বলতে কি বোঝো? এই শিক্ষার প্রয়োজনীয়তা বা তাৎপর্য লেখো। 8, শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। কিভাবে শিক্ষার দ্বারা এই উদ্দেশ্য পূরণ করা সম্ভব? 9, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে? শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যার সুবিধা ও অসুবিধাগুলি লেখো। 10, শিক্ষায় প্রযুক্তি বিজ্ঞানের গুরুত্ব বা অবদানগুলি লেখো।